Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীমাকে প্রকট করার জন্য ঠাকুরের আত্যন্তিক ব্যস্ততা ছিল না। পল্লীতরুণী সারদা যখন নগরের উপকণ্ঠে দক্ষিণেশ্বরে এলেন তার জীবন সাধনার ব্রতী হতে, তখন শ্রীরামকৃষ্ণ তাকে অতি সাবধানে রাখলেন। শ্রীমাকে প্রকট করার জন্য ঠাকুরের আত্যন্তিক ব্যস্ততা ছিল না, কিন্তু তার এই এক বিশেষ ব্যগ্রতা ছিল যে যাকে নিজের ত্যাগশক্তি, জ্ঞানশক্তি, ভক্তিশক্তি, সেবাশক্তি, প্রেমশক্তি, উদ্ধার শক্তি ও আনন্দশক্তির প্রতিভূরূপে রেখে যাবেন, তার ভাবায়তনের কেন্দ্রভূমিতে জগৎকল্যাণের সেই পূর্ণ ঘরটি যেন ত্যাগে, জ্ঞানে, ভক্তিতে, সেবায়, প্রেমে ও আনন্দে পূর্ণ হয়, সেজন্য তাকে লোকচক্ষুর অন্তরালে রাখার প্রয়োজন ছিল। আর অন্তরালবর্তিনীর প্রহরী রেখেছিলেন নিজের জ্ঞাননয়নকে। ঠাকুর যে শিষ্টাদর্শে ও অধ্যাত্ম আদর্শে শ্রীমাকে পূর্ণ বিকশিত হবার সুযোগ করে দিয়েছিলেন, তাতে ছিল রক্ষণশীলতার বনেদি গাম্ভীর্য ও উদার গ্রহণশীলতার দুঃসাহসী প্রেম। ঠাকুরের অতি মৌলিক ও সর্বার্থ সাধক শিক্ষার গুণেই হোক বা শ্রীমায়ের আত্মবিকাশ প্রতিভার গুণেই হোক, তিনি যখন স্বয়ংসম্পূর্ণা হয়ে আবির্ভূতা হলেন, তখন দেখা গেল জগতের ইতিহাসে শ্রীমাতে এমন একটি মানবী দেবীর প্রকাশ সংঘটিত হয়েছে যা সত্যিই অনুপম। মানুষকে ঠাকুর যত কিছু অমূল্য অধ্যাত্ম দান দাক্ষিণ্যে ঋণী করে রেখে গেছেন, সে দাক্ষিণ্যে তার সবচেয়ে মৌলিক ও বস্তুত অশেষ অধ্যাত্ম সংস্থান আমাদের এই চিরকালের শ্রীমা। তার ভাব অঙ্গনে সকল সন্তানের আত্মপূর্তির অব্যয় অধিকার। সেখানে ভালো মন্দ, উচ্চ নীচ, জ্ঞানী অজ্ঞান, শক্তিমান দুর্বল, উৎক্রান্ত পতিত সকলের অছি হয়েছেন স্বয়ং মা। জয় মা সারদা।